হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে দুই হাজার পঁচিশ সালের সেরা আপডেট ইমু আলফা অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ফ্রিতে দিব। তো আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই আপডেট ইমু আলফা অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে পারবেন। সো ফ্রিতে কিভাবে কোথায় থেকে নেবেন সেটা আমরা ভিডিও শেষেই বলে দেবো, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমেই ইমু আলফা সেটিংটা কিভাবে চেক করবেন বা এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সেই সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা ইমু আলফা অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দেখাবো যে ইমু আলফা সেটিংটা আপনারা কিভাবে দেখবেন। ইমু আলফা অ্যাপ্লিকেশনের সেটিং দেখার জন্য বা সেটিং করার জন্য এই যে নিচের দিকে একটি প্লাস আইকন পেয়ে যাবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন, তারপর মোর সেটিং এ ক্লিক করবেন। আগের সকল ইমু আলফা সেটিং কিন্তু ভিউয়ার্স নিচের দিকে ছিল, তবে এই আপডেট ইমু আলফা সেটিংটা উপরের দিকে পেয়ে যাবেন। এই যে দেখুন সেটিং লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে অ্যাবাউট নামে একটা সেটিং থাকবে, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এই যে দেখুন ইমু আলফা দুই হাজার পঁচিশ যে লেখাটা থাকবে রেড কালারের, জাস্ট এই লেখাটাই ছয় থেকে সাতবার বা একসাথে আট থেকে নয় বার আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? থেমে থেমে কিন্তু ক্লিক করলে হবে না, আপনাকে একসাথে আট থেকে নয় বার এই সেটিংটাই বা এই লেখাটাই আপনারা ক্লিক করবেন, তাহলেই ইমু আলফা সেটিংটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং কি আপনাদের সামনে সেটিংটা চলে আসবে। এই যে দেখুন, ঠিক আছে, আট থেকে নয় বার ক্লিক করার পরে ইমু আলফা সেটিংটা কিন্তু ওপেন হয়ে গেল। তারপর আজকে তারিখটাও আপনার চাইলে দেখে নিতে পারেন। আর ইমু আলফা সেটিংটা কিভাবে করবেন সেটা আমি নেক্সট একটা ভিডিওতে দেখিয়ে দিব, কারণ আজকের এই ভিডিওটা বেশি বড় করব না। আজকের এই ভিডিওতে দেখাবো যে আপডেট ইমু আলফা আপনারা কিভাবে ফ্রিতে নিতে পারবেন। তো আমি আবারও বলতেছি, এই যে দেখুন ইমু আলফা দুই হাজার পঁচিশ লেখা থাকবে, এখানে সাত থেকে আটবার ক্লিক করবেন একসাথে, তাহলেই ইমু আলফা সেটিংটা আপনাদের সামনে চলে আসবে। ওকে, সো এখন আসি আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই ইমু আলফা ডাউনলোড বা ইনস্টল বা লগ ইন করতে পারি না, এটা কিভাবে করতে হয়? আসলে আমরা সবাই জানি যে ইমু আলফা দুইটা পার্ট হয়ে থাকে, একটা কম এমবির একটা বেশি এমবির। তো কম এমবি যে পার্টটা থাকবে, প্রথম যে পার্টটা, সেটা আগে ডাউনলোড করে ইনস্টল করার পর নতুন একটি নাম্বার দিয়ে আইডি লগ ইন করে নিতে হবে। আইডি লগ ইন কমপ্লিট হওয়ার পর সেকেন্ড যে পার্টটা থাকবে যেটা বেশি এমবি, সেটা হচ্ছে আপডেট করে নিতে হবে, ঠিক আছে? সো এখন আসি আপনাদের মধ্যে আবার অনেক ভাই বলেন যে ভাই ইমু আলফা দিয়ে কিভাবে গ্রুপ ব্যবহার করব বা ভয়েস ক্লাব রুমে বসবো, এটা আমরা অনেকেই বুঝি না বা পারি না। তো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো জাস্ট দেখানোর জন্য অনলাইন থেকে একটা গ্রুপে আমরা চলে যাব। অনলাইন থেকে একটা গ্রুপে যাওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে ইমু আলফা আপডেট অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা গ্রুপে বসে কথা বলতে পারবেন। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই গ্রুপটায় চলে গেলাম। এই গ্রুপটায় যাওয়ার পর ভিউয়ার্স এখানে দেখেন তিন নাম্বার রুমটা ফাঁকা আছে। তো জাস্ট আপনাদেরকে যেটা করতে হবে, যে রুমটায় বসবেন সেই রুমটা আগে একটা ক্লিক করবেন, তারপর হচ্ছে ফোনে যে ব্যাক বাটন থাকবে সেখানে একটা ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন গ্রুপে ভয়েস ক্লাব রুমটা শো করবে। জাস্ট এখানে আবারও ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে সেই গ্রুপের যেই কয় নাম্বার রুমে আপনি ক্লিক করছেন সেই রুমে আপনার আইডিটা শো করবে এবং তারপর আপনার চাইলে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা আপডেট ইমু আলফা দিয়ে গ্রুপে বসে কথা বলতে পারবেন। সো ভিউয়ার্স এখন আসি যে এই ইমু আলফা অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে ফ্রিতে নেবেন। আপনারা যারা ফ্রিতে নিতে চান এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি এই অ্যাপ্লিকেশনটি গ্রুপে দিয়ে রাখবো, আপনারা সেইখান থেকে নিয়েই ব্যবহার করতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক শেয়ার কমেন্ট করতে পারেন, বা আপনারা কি নিয়ে ভিডিও দেখতে চান আমাদের চ্যানেল থেকে সেটা অবশ্যই কমেন্টে জানাতে।